আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির উদ্যোগে আয়োজিত সড়ক দুর্ঘটনা, ট্রাফিক আইন, ট্রাফিক সাইন এবং হাইড্রোলিক হর্ন ব্যবহার, এই যে জিনিসগুলো যেগুলো আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে লাগে, এটার উপরে একটা বেসিক কর্মশালার আয়োজন করেছিলাম। আজকের এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত আস্থাভাজন নেতা, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, সাবেক ছাত্র নেতা, বিএনপির কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব আকম মোজাম্মেল হক। এখানে আরো উপস্থিত আছেন, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন শরীয়তপুর জেলা বিএনপির সাবেক সহসভাপতি এবং কৃষক দলের কার্যনির্বাহী কমিটির অন্যতম সহসভাপতি জনাব কর্নেল SM Faisal সাহেব সহ আগত সকল ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসলে আজকে কিন্তু এটা বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের কোনো প্রোগ্রাম নয়। আজকে যদি মোটর চালক দলের প্রোগ্রাম হইতো তাহলে ওই মেন রাস্তা পর্যন্ত লোকজনের ঠাঁই দেওয়া যেত না। বিগত 20টা দিন যাবৎ আমি সহ আমার দপ্তর সম্পাদক, আমার সাধারণ সম্পাদক সহ আমরা কয়েকজন আজকের এই অনুষ্ঠানটা করার জন্য নিরলসভাবে প্রায় 24 ঘন্টার মধ্যে আমার মনে হয় 16 ঘন্টা আমরা রাস্তায় দৌড়াইছি। যে বিগত স্বৈরা শাসকের আমলে যে 15টা বছর আমরা আন্দোলন সংগ্রাম করছি শুধু রাজনৈতিক প্রোগ্রাম, কিভাবে আমরা স্বৈরাচারকে উৎখাত করব তার জন্য আমরা রাজপথে ছিলাম। কিন্তু আমরা যে একটা পেশা, একটা শ্রেণী পেশার লোকজন, আমাদের যে একটা পেশা আছে, আমাদের পেশাগত স্বার্থ রক্ষার জন্য আমরা কখনোই কোনো অনুষ্ঠান উন্মুক্তভাবে করার সাহস বিগত স্বৈরা শাসকের আমলে পাইনি বা করতে দেয়নি। কিন্তু 5 তারিখের পরে আমরা নতুন স্বাধীন দেশে স্বাধীনতা লাভের পর আমরা এই ফার্স্ট একটি উদ্যোগ নিয়েছিলাম আমাদের পেশাগত গাড়ি চালকদের পেশাগত দায়িত্ব পালনের স্বার্থের জন্য, যে আমাদের দেশে সড়কের যে অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনাটাকে একটা সিস্টেমের ভিতরে আনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হইল আমাদের সাধারণ পেশাগত গাড়ি চালকদের যে একটা ট্রেনিং বা প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণের অভাব। তা আমরা চাচ্ছিলাম সেই যদি প্রপার একটা প্রশিক্ষণ আমরা আমাদের পেশাগত গাড়ি চালকদের দিতে পারি, আমার মনে হয় এই যে সড়কের যে অব্যবস্থাপনা, এটা অনেকাংশে কমে যাবে। এই প্রোগ্রামটা আরো সুন্দর করে করার জন্য, এই প্রোগ্রামটা কিন্তু আমার করার কথা না, এই প্রোগ্রামটা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের কারো করার কথা না। এই প্রোগ্রামটা করবে গভর্নমেন্ট, এই প্রোগ্রামটা করবে ট্রাফিক পুলিশরা, এই প্রোগ্রামটা করবে বিআরটিএ। কিন্তু আমি বিগত 20টা দিন এই বিআরটিএ এর চেয়ারম্যানের দ্বারে দ্বারে ঘুরছি, ওনাদের একটু সাপোর্টের কারণে। আমি বিএনপি পুলিশ হেডকোয়ার্টারে গিয়া আমি ট্রাফিক পুলিশের উপকমিশনার, যুগ্ম কমিশনার সবার দ্বারে দ্বারে গিয়া ঘুরছি। তা নাহলে ওনারা যদি আমাকে একটু সাপোর্ট দিত এই প্রোগ্রাম নিয়ে, তাহলে আজকে আমার এই প্রোগ্রামটা এরকম হয় না, এই প্রোগ্রামটা আরো জাঁকজমকপূর্ণ একটা প্রোগ্রাম হয়। কিন্তু গত পরশুদিন রাত্রে আমি হতাশায় পড়ে তারপরও আমি এই অ্যারেঞ্জমেন্টটা করছি। যতটুকু শক্তি এবং সামর্থ্য এবং মেধা ছিল সেটা আমি এখানে প্রয়োগ করার চেষ্টা করছি। কিন্তু আমি যাদের কাছে গিয়েছিলাম তারা যদি তাদের মেধা এবং তাদের শক্তি সামর্থ্যটা আমার মেধার সাথে যোগ করতো, তাহলে আজকের প্রোগ্রামটা এরকম হইতো না। আপনারা আরো ভালো একটা ট্রেনিং বা একটা প্রশিক্ষণ এখান থেকে পেতেন। আমার একটা ইচ্ছা ছিল, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের যে কটা জেলা কমিটি আছে, প্রত্যেকটা জেলায় কিন্তু একটা করে কেন্দ্রীয় টার্মিনাল আছে। আমার ইচ্ছা ছিল আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমি এখানে চেয়ারম্যানকে বলবো, বিআরটিএ চেয়ারম্যানকে, যে আমি প্রত্যেকটা জেলায় কেন্দ্রীয় টার্মিনালে এই একটা করে কর্মশালা সাধারণত পেশাগত গাড়ি চালকদের জন্য করতে চাই, যদি সরকার এবং বিআরটিএ আমাকে সাপোর্ট দেয়। কিন্তু সেই সুযোগটা তারা আমাকে দেয়নি, আমি বলতে পারিনি। তারা যদি আজকে আসতো তাহলে আমি এই পেশাগত গাড়ি চালকদের নিয়ে অনেক কিছু বলার মানে আমার ভিতরে জমানো ছিল তাদের সামনে তুলে ধরার জন্য, কিন্তু আমি ব্যর্থ, তাদেরকে এখানে হাজির করতে পারিনি। তো এখানে যারা গাড়ি চালকদের সাথে গাড়ি চালক পেশায় জড়িত আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমি যতটুকু পেরেছি, এখানে আমার বিজ্ঞ সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, এখানে আমি একজন বিআরটিএ মাস্টার ট্রেনার শাহিন মোল্লা, শাহিন ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। উনি ওনার তরফ থেকেও আপনাদেরকে যতটুকু পেরেছে রোডের শৃঙ্খলা সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করেছে। আমি মনে করি বাংলাদেশে যদি এক নাম্বার কোনো শক্তি থাকে দেশ উন্নয়নের জন্য, সেটা হলো চালিকা শক্তি। এবং এটা কেন বাংলাদেশের জন্য এক নাম্বার শক্তি, আমি এটার ব্যাখ্যা আপনাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে, আমাদের দেশে এই যে সড়কের যে অব্যবস্থাপনা, আমরা লেন যখন তখন পরিবর্তন করি মন ইচ্ছা মতো। এটা কেন করি? আমরা গাড়ি যে চালানোর জন্য যে বেসিক প্রশিক্ষণ বা ট্রেনিং, এটা কিন্তু আমার ভিতরে নাই। রাস্তায় গাড়ি চালাইতে গেলে কিভাবে আইন কানুন মানতে হয়, কিভাবে ট্রাফিক আইন মানতে হয়, এই যে অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনার কারণে কিন্তু সড়কে প্রচুর জ্যাম পড়ে যায়। আমরা কিন্তু বিশেষ করে অফিস আওয়ারে যখন বাসা থেকে বের হই, তখন আমার দেখা যাচ্ছে এয়ারপোর্ট থেকে বনানী পর্যন্ত আসতে আমার 1 ঘন্টা সময় লেগে যায়। তো এই হিসাবটা যদি আমরা করি, প্রতিদিন এই সড়কের জ্যামের কারণে আমাদের প্রায় 12-32 লাখ ঘন্টা আমাদের সময় নষ্ট হয়। এটা মাসে গিয়া দাঁড়ায় 9 কোটি 60 লক্ষ ঘন্টা। এখন যদি আপনার এই যে 9 কোটি 60 লক্ষ ঘন্টা, এটার যদি আপনার যে ইনকাম সোর্স, আমরা যদি এই 9 কোটি 60 লাখ ঘন্টা যদি রাস্তায় সময় নষ্ট না করে যদি আমরা ইনকাম সোর্সে বা আমাদের কর্মক্ষেত্রে বা আমাদের আয়ের যে সোর্সিং সেখানে ব্যয় করতাম, তাহলে আমাদের এই 9 কোটি 60 লক্ষ ঘন্টার জন্য আমরা প্রায় 30,000 কোটি টাকা মাসে ইনকাম করতে পারতাম। যদি আমরা এই সড়কের জ্যামটাকে যদি বা এই অব্যবস্থাপনাকে যদি দূর করতে পারতাম, তাহলে বাংলাদেশে আমরা প্রতি মাসে 30,000 কোটি টাকা বেশি ইনকাম করতে পারতাম। আর যদি 30,000 কোটি টাকা ইনকাম আমরা বেশি করতে পারতাম, তাহলে দেখা যেত দেশের কিন্তু উন্নয়ন, দেশের পট পরিবর্তন এবং দেশের চিত্রটাই অন্যরকম হয়ে যেত, যেত না? তো আমাদের এখানে শুধু আমাদের দরকার ছিল একটা প্রপার ট্রেনিং। রাস্তায় যে চালিকা শক্তি আছে, এই চালিকা শক্তিকে ধারণ করে যারাই চালিকা শক্তিটাকে ধরে রাখছে, তাদেরকে যদি আমরা একটা প্রপার ট্রেনিং এর মাধ্যমে রাস্তায় তাদেরকে ছাড়তে পারতাম, আমার মনে হয় এই 30,000 কোটি টাকা সেভ করা আমাদের পক্ষে সম্ভব ছিল। তারপরে আসেন, এটা গেল আমাদের টাকার কথা। এই রাস্তায় অব্যবস্থাপনা, যেরকম আমরা রাস্তায় ট্রাফিক আইন, ট্রাফিক সাইন এবং জেব্রা ক্রসিং, হাইড্রোলিক হর্ন কোথায় ইউজ করতে হয়, হাইড্রোলিক হর্ন আমরা বিশেষ করে কিন্তু গাড়ির ভিতরে অনেকে কিন্তু মানে এটা কি বলে অতি উৎসাহী হয়ে মানে শখের বশে কিন্তু আমরা অনেকে গাড়ির ভিতরে হাইড্রোলিক হর্ন ইউজ করি। বিশেষ করে দেখা যাচ্ছে মোটরসাইকেল কিংবা আপনার ওই প্রাইভেট কারের ভিতরে হাইড্রোলিক হর্ন ইউজ করি। আপনারা এটা জানেন না বা বুঝেন কিনা আমি জানি না, এই হাইড্রোলিক হর্ন যে কতটা পরিবেশের জন্য ক্ষতিকারক, একটা মানব দেহের জন্য ক্ষতিকারক, এটা যদি আপনারা একজন ডাক্তার বা বিশেষজ্ঞর কাছে যান তখন ওনারা আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবে। কিন্তু আমরা কিন্তু সেই হাইড্রোলিক হর্ন গাড়ির ভিতরে অযথা অকারণে লাগিয়ে এটাকে ঢাকা শহরে সিটির ভিতরে আমরা ব্যবহার করি।
তো আমরা হাইড্রোলিক হর্ন কোথায় ব্যবহার করতে হয় এগুলোও আমরা জানি না। সো এই যে রোডের যে অব্যবস্থাপনা, যদি আমরা সড়কের এইসব আইন কানুন নিয়ম কানুন মেনে যদি আমরা গাড়ি চালাইতাম, তাহলে ওই 30,000 কোটি টাকা যেরকম সেভ হইতো, পাশাপাশি রাস্তায় দুর্ঘটনারত যারা মৃত্যুবরণ করে সে মৃত্যুর হাত থেকে অসংখ্য লোকজন রেহাই পেত। আমাদের বিআরটি এর একটা পরিসংখ্যানে দেখা গেছে যে 2024 সালে আমাদের দেশে এই সড়কে প্রাণ হারিয়েছে 5,380 জন মানুষ। 5,380 জন মানুষ 2024 সালে, মানে একটা বছরে সড়কে প্রাণহানি হয়েছে। আপনারা একটাবার চিন্তা করছেন, সড়কে যা প্রাণহানি হয়েছে তার পরিবারে যদি সে একমাত্র কর্মক্ষম ব্যক্তি হয়ে থাকে, তাহলে তার পরিবারের অবস্থাটা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? একটা ব্যক্তির পিছনে কিন্তু একজন ব্যক্তি নয়, সড়কে যারা চলাচল করে তারা কিন্তু অধিকাংশই পুরুষ মানুষ, আর একটা পরিবার কিন্তু একটা পুরুষ মানুষের উপরেই ডিপেন্ডেন্ট হয়। তো একটা পুরুষের যখন সড়কে অনাকাঙ্ক্ষিতভাবে মৃত্যুবরণ করে, তখন তার পরিবারের অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়? তো 2024 সালে আপনার 5,380 জন মানুষ শুধু সড়ক দুর্ঘটনায় মারা গেছে। আবার 2021 সালে 5,084 জন মানুষ সড়ক দুর্ঘটনায় মারা গেছে। এখন প্রতি বছর যদি এই সড়কের অব্যবস্থাপনার কারণে, এই ড্রাইভারদের অদক্ষতার কারণে যদি প্রতি বছর 5,000 6,000 মানুষ সড়কে প্রাণহানি হয়, আপনারা চিন্তা করছেন এটা দেশের জন্য কতটা ক্ষতিকারক? আমি আগেই বলছি যে একটা মানুষের পিছনে কিন্তু তার একটা পরিবার জড়িত থাকে। তো আমি এখানে পেশাগত গাড়ি চালক, আমি আজকে এখানে যাদেরকে জড়ো করছি তাদেরকে চেষ্টা করছি ট্রাক ড্রাইভার এবং বাস ড্রাইভারদেরকে এখানকে জড়ো করার জন্য। তো এখানে আমি জানি অনেক বাস এবং ট্রাক ড্রাইভার এখানে উপস্থিত আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানে আমাদের শাহিন মোল্লা মাস্টার ট্রেনার যে বিআরটিএর শাহিন মোল্লা ভাই যতটুকু পেরেছে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, আপনারা এই ধারণা থেকে আর এই যে একটা রিপ্লেবার একটা ই বুকলেট যে আপনাদেরকে দেওয়া হয়েছে, এটা দয়া করে আপনারা একটু পড়বেন। পড়ে আপনারা যদি চান এই দেশের উন্নয়ন করতে, সড়কের নিয়ম শৃঙ্খলা পুনরায় ফেরত আনতে, তাহলে সম্ভব। আদারওয়াইজ কেউ কারোর পক্ষে সম্ভব না সড়কের নিয়ম শৃঙ্খলা আবার শৃঙ্খলার ভিতরে আনার জন্য। সো আমি আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত করবো না, কারণ আমাদের প্রধান অতিথি আকম মোজাম্মেল হক উনি আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। তো আমার বক্তব্য আমি আপনাদেরকে আবারও অনুরোধ জানাচ্ছি যে সড়কে যখন আপনারা গাড়ি চালাবেন, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার জীবনের যেরকম মূল্য আছে, রাস্তায় পথচারীর জীবনেরও মূল্য আছে। সো ওই জিনিসটা মাথায় রেখে যতটা চেষ্টা করবেন সড়কে শৃঙ্খলা বজায় রেখে গাড়ি চালাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, অমর হোক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আল্লাহ।
আসসালামু আলাইকুম।